ভট্টপুকুর মডার্ন ক্লাবের হীরক জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এর মধ্যে সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতা, দাবা প্রতিযোগিতা এবং রক্তদান শিবির অন্যতম। সাংসদ রাজীব ভট্টাচার্য রক্তদান শিবিরের উদ্বোধন করে বলেন, আগে ক্লাবগুলোর মধ্যে হানাহানি লেগেই থাকতো, চলত অস্ত্র আস্ফালনের প্রতিযোগিতা। আর বর্তমান bjp সরকারের আমলে চলে কার থেকে কোন ক্লাব বেশি সামাজিক কর্মসূচিতে এগিয়ে আসবে তার প্রতিযোগিতা। তিনি আরও বললেন, মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা স্বাস্থ্য ব্যবস্থা উন্নতিকল্পে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। বর্তমানে রাজ্যে কিডনি প্রতিস্থাপনের সুযোগ রয়েছে, যার সুফল পেয়েছে রাজ্যবাসী। আজকের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কর্পোরেটর অভিজিৎ মল্লিক, শম্পা চৌধুরী প্রমুখ।
আমরা জানি যে রক্তদান একটি মহৎ দান। এই রক্তদানের মাধ্যমে যে আমাদের মুমূর্ষু রোগী তাদেরকে রক্ষা করা এবং বিভিন্ন রোগে আক্রান্ত, ক্যান্সার থেকে শুরু করে থ্যালাসেমিয়া থেকে শুরু করে যাদের সবসময় রক্তের প্রয়োজন হয়, এই রক্তদাতারা তাদের মাধ্যমে তারা যে দান করেন সেই দানের জন্য তারা একটি প্রাণকে রক্ষা করতে পারে। কাজে এই মহতি দানে এই মডার্ন ক্লাব ভর্তি হয়েছে। আমি সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি যে আপনারা এমন একটা মহতি কাজে আপনারা এগিয়ে এসেছেন। আমরা জানি যে আমাদের এই রাজ্যে সরকার এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি, উনি নিজে একজন ডাক্তার হওয়াতে আমাদের রাজ্যবাসীর একটা সুফল আমরা পাই এবং ইদানিং কালে আমাদের এই রাজ্যে এই চিকিৎসা পরিষেবাকে আরো উন্নত করার লক্ষ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সদা প্রচেষ্টা করে চলছে। এবং আজকে আমরা গর্বিত যে ত্রিপুরা রাজ্যে কিডনি ট্রান্সপ্লান্টেশন থেকে শুরু করে আরো জটিল চিকিৎসারও ব্যবস্থা আমাদের এই ত্রিপুরা রাজ্যে সম্ভব হয়ে উঠেছে, যা আমাদের এই ত্রিপুরা রাজ্যে যারা সাধারণ মানুষ, গরিব মানুষ, তাদের পক্ষে সেটা সম্ভব হচ্ছে। ধীরে ধীরে আরো পরিকাঠামো উন্নয়নের জন্য, এই স্বাস্থ্য পরিষেবাকে ঢেলে সাজানোর জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে। আমরা সবাই জানি যে এই ত্রিপুরা রাজ্যে সবচেয়ে এই যে আমরা উৎসব করি, বিভিন্ন ক্লাব, এনজিও, সামাজিক সংগঠন বিভিন্ন সামাজিক কর্মসূচিতে এগিয়ে আসেন এবং এটা কম্পিটিশন, হেলদি কম্পিটিশন শুরু হয়েছে।
আগে আমরা দেখতাম ক্লাবের সংস্কৃতিতে কার কাছে কত মাসুল পাওয়ার আছে, কার কাছে কত অস্ত্র শস্ত্র আছে, এবং এই ক্লাবে ক্লাবে দ্বন্দ্ব যুদ্ধ আমরা দেখেছি।